সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু একটু স্পেশাল হবে, কারণ এটা কিন্তু অনেকে খেতে বোঝে না, আর এটা কিন্তু যারা খায় তাদের কাছে কিন্তু এটা অমূল্য রতনের মতন মনে হয়। আসলে যারা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন, তো আজকের রেসিপিটি কিন্তু খুদের ভাত হবে। আর এই খুদের ভাতটা কিন্তু এইভাবে রান্না করলে অসম্ভব মজা লাগে। আমরা তো খুদের ভাত অনেকে অনেক রকম করে খেয়ে থাকি বন্ধুরা, কখনো কি কেউ খুদের ভাত এভাবে রান্না করে খেয়েছেন? তো যারা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন যে এর স্বাদটা কতটাই সুন্দর। আর একবার খেলে কিন্তু আপনি আগে যেভাবেই রান্না করে খেয়েছেন না কেন সেটা ভুলে যাবেন এবং এভাবেই রান্না করে সবসময় খেতে মন চাইবে। এটা এতটাই টেস্টি এবং খুবই পুষ্টিকর এই খুদের ভাতটা। তো দেখুন, এখানে কিন্তু আমি পাঁচমিশালি কোটা শাক নিয়েছি। অনেকে যারা আমরা গ্রাম বাড়িতে থাকি তারা কিন্তু বাসার মানে ঘরের আনাচে কানাচে এ ধরনের শাক কিন্তু হয়েই থাকে। আর এই ধরনের শাক আমরা কিন্তু অনেকে খেতেও বুঝি না কিভাবে খেতে হয়, তো সবসময় তো রান্না করে মানুষ এই ধরনের শাক খায়। তো আজকে আমি খুদের ভাতটি রান্না করব এই শাক দিয়ে, এতটাই মজা লাগবে খেতে। আর এই শাকগুলো কিন্তু আসলে অনেক মজা। আর এরকম পাঁচমিশালি শাক নিয়ে যদি রান্না করেন সেটা তো বলার বাইরে যে এতটাই মজা হয়, টেস্টি হয়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কীভাবে খুদের ভাতটা রান্না করবো আমরা সেটাই দেখে নিই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি খুদ নিয়ে নিয়েছি। আর এই খুদটা কিন্তু আতপ চালের খুদ, আপনারা চাইলে কিন্তু সেদ্ধ চালের খুদটাও নিতে পারেন। তো যেহেতু এটা কিন্তু আতপ চালের খুদ নিয়ে নিয়েছি আমি, তো খুদ যে কোনো চালের হলেও হবে, সমস্যা হবে না। তবে খুদটা আমি এখানে ফ্রেশ বা খুদ নিয়েছি, কোনো দেখুন মরা দানা টানা নাই, এটা খুব ফ্রেশ আছে। তো এখানে আমি 2.5 পট খুদ নিয়ে নিয়েছি, আর এখানে হাফ পট আমি মুসুরির ডাল দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এটা ডাল ছাড়াও রান্না করতে পারেন। তো একটু ডালটা দিয়েছি, ডালটা দিলে একটু স্বাদটা ভালো লাগে খেতে, যার জন্য। আর এখন আমি এটাকে কিন্তু খুব ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করে দেখুন এখন আমি রান্নাটা চড়িয়ে দেব। তো এভাবে রান্নাটা করে নিতে হবে। আর এই চাল ডালটা আমি আগে ধুয়ে এটাকে কিন্তু ভাত রান্না করতে হবে। আমরা সাধারণত যেভাবে ভাত রান্না করি, ভাতের চাল দিয়ে যেভাবে ভাতটা রান্না করি ঠিক সেভাবেই ভাতটা রান্না করতে হবে। তো আমি এখানে ডাল দিয়ে আর খুদ দিয়ে কিন্তু 3 পট হয়েছে। আমরা যে সাধারণত যে পটে চাল মেপে খাই সেই পটে কিন্তু এখানে 3 পট হয়েছে। তো 3 পটে আমি এখানে পানি দিব, যে এক পট সমান কিন্তু 2 পট পানি দিতে হয়, এটা সবাই আমরা ভালো করে জানি। আর এই ভাতটা কিন্তু বসা ভাত হবে, এটা এভাবে রান্না করতে হবে, মাড় গালানো যাবে না, সেইভাবে পানির মাপটা আপনারা দিবেন। তো আমি 1 কোটো চালে কিন্তু 2 কোটো পানি দিয়েছি, সেই মাপেই কিন্তু আমি এখানে পানিটার পরিমাণ আপনাদের বলে দিলাম। আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিব, আর একটু হলুদ দিয়ে দেব, আর একটু সামান্য তেল দিয়ে দেব, যাতে ভাতটা ছাড়া ছাড়া হবে, মানে খুদের যে ভাতটা এটা একটু ছাড়া ছাড়া হবে। আর এটা কিন্তু যখন আমি যেভাবে রান্না করব, এই রান্নাটা করতে কিন্তু ছাড়া ছাড়া ভাত হলে কিন্তু ভালো হয়। তো দেখুন আমি সব একত্রে দিয়ে এখন কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু চুলার আঁচটা জ্বালিয়ে দিব, দিয়ে ভাতটা কিন্তু আমি রান্না করে নেব। তো রান্না করা কিন্তু খুবই সহজ, আর এই খুদের ভাতটা কিন্তু এভাবে রান্না করে আপনারা অবশ্যই খাবেন, যারা কখনো খাননি। আমি বলতে পারি যে এভাবে খেলে আর কখনোই আপনারা আগে যেভাবে খেয়েছেন না কেন সেটা ভুলে যাবেন, এর স্বাদটা এতটাই ভালো। আর এ ফাঁকে দেখুন আমি এখন যে শাকগুলো আমি দেখিয়েছিলাম শাকগুলোকে ভিতর থেকে একটু কুচি কুচি করে নিয়েছি, নিয়ে এখন এই শাকটাকে কিন্তু ভালো করে ধুয়ে একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি সেদ্ধ করতে দিয়ে দেবো শাকটা। তো শাক থেকে কিন্তু বেশ পানি বের হয়ে আসবে। তো পানিটা বের হয়ে আসা পর্যন্ত কিন্তু শাকটা এভাবে জাল করে নিতে হবে। শাকটা সেদ্ধ হয়ে যাবে, পানিটা টেনে যাবে, তারপরে কিন্তু শাকটা আমার সেদ্ধ করা হয়ে যাবে। তো একটু ঢাকা দিয়ে চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। তো শাকটাকে কিন্তু দেখুন শাকটা কমে আসছে, আর শাকটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে জাস্ট যতটুকু পানি বের হবে পানিটা টানিয়ে নিলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু আমি শাকটা নামিয়ে তুলে রাখবো। তো বন্ধুরা, খুদের ভাত অনেকের পছন্দ, অনেক ডিস্ট্রিক্টে কিন্তু এই খুদের ভাতটা খুবই খুবই পছন্দ করে। আর খুদের ভাত কিন্তু এভাবে রান্না করে খেলে দেখবেন এতটাই মজা লাগবে, আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত খাবার হবে আমি যেভাবে আজকে রান্না করছি, কারণ এই পাঁচমিশালি শাকটা কিন্তু খুবই উপকার। আর এ ধরনের শাক আমরা বাড়িতে যারা গ্রাম বাড়িতে থাকি, গ্রামে কিন্তু এ ধরনের শাক সবারই বাসার আশেপাশে এ ধরনের শাক হয়ে থাকে। তো দেখুন একটু বুদ্ধি খাটিয়ে এভাবে যদি রান্না করে খান তো সে রান্নাটা কিন্তু অসম্ভব মুখরোচক খাবার হবে। যদি ঠিকঠাক একটু সুন্দর করে রান্নাটা করতে পারেন তো খেয়ে মানুষ এত প্রশংসা করবে, আপনি নিজেই বুঝতে পারবেন। একদিন হলেও এভাবে একবার ট্রাই করে দেখবেন, তো দেখবেন আসলে এটা কতটাই মজা ছিল। আর যে রেসিপিটি আমার কাছে ভালো লাগে, খেতে ভালো লাগে, আমি কিন্তু সেটাই আপনাদের কাছে শেয়ার করি। তো আপনারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর দেখুন আমি যে খুদের ভাতটা রান্না চড়িয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। দেখুন ভাতটা কিন্তু কত সুন্দরভাবে হয়ে গিয়েছে।
একদম ভাত এরকমই হবে। আর আমি কিন্তু এটা বসা ভাত রান্না করেছি, কোনো মার গালিয়ে দিয়ে বের করিনি, কিন্তু এখান থেকে যতটুকু পানি দিয়েছিলাম সেই পানিতে কিন্তু ভাতটা রান্না করা হয়ে গেছে। আর এই ভাতটা কিন্তু মার গালিয়ে ফেললে কিন্তু ভাতটা আসলে ভালো লাগে না। আপনারা চাইবেন যেভাবে বসা ভাতটা রান্না করে পানির পরিমাণটা সেইভাবে বুঝে শুনে দিয়ে তারপরে এই ভাতটা এইভাবে রান্না করতে হবে। তো দেখুন, এখন আমি এখানে একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গরম করে আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি। যতটুকু তেল দিয়েছি ঠিক এই তেলেই কিন্তু ভাতটা রান্না হয়ে যাবে। একটু তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ কি এই তেলটা দিলে হবে রান্নাটা করলে কিন্তু খেতে ভালো লাগবে। আর তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তো বন্ধুরা, পেঁয়াজ কাঁচামরিচটাকে খুব ভালো করে এখন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো পেঁয়াজ মরিচটা দেখুন কালার যখন এরকম আসবে, একদম সিম্পল, আমরা যেমন শাক ভাজি করি ঠিক সেভাবেই কিন্তু এটাও ভাজতে হবে এভাবে। তো পেঁয়াজটার কালার যখন এরকম লাল হয়ে আসবে তখন কিন্তু এখানে আমি যে সেদ্ধ করা শাকগুলো রেখে দিয়েছি সেটা কিন্তু দিয়ে দিব। তো এই শাকটা কিন্তু দিয়ে বেশ কিছু সময় একটু ভেজে নিতে হবে। আর এই শাকটা দেখা যাচ্ছে ভাজাটা হয়ে গেলে তখন কিন্তু আমি ওই ভাতটা কিন্তু দিয়ে দিব এর ভিতরে। আর এই শাক ভাজি এইভাবে করে আপনি যে খুদের ভাতটা রান্না করবেন, এইটা এইভাবে রান্না করবেন, দেখবেন এত সুন্দর মুখরোচক লাগবে আপনার এই খাবারটা, আপনি মনে হবে যে কি খাচ্ছেন। এ ধরনের খাবার এরকম টেস্ট হয় আপনি কখনো বুঝতেই পারবেন না যে আসলে এর ভিতরে এতটাই স্বাদ লুকিয়ে আছে। যে কখনো এভাবে খাননি তখন একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন, যে দেখবেন আমি যে কথাটা ঠিকই বলেছি নাকি ভুল বলেছি। তো বন্ধুরা, শাকটা কিন্তু আমি 4-5 মিনিট ধরে একটু ভেজে নিয়েছি। শাকের একটু পানি পানি ভাব থাকে, সেই পানি পানি ভাবটা যখন চলে যাবে একটু ভেজে নেব। 4-5 মিনিট ধরে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু খুদের ভাতগুলো কিন্তু এখন আমি শাকের ভিতরে দিয়ে এইভাবে নেড়েচেড়ে নিব। তো ভাতটা যেহেতু একটু বেশি নিয়েছি, আমি কিন্তু আজকে একটু একটু বেশি করে রান্না করছি, কারণ এই জিনিসটা যেদিন আমার বাসায় রান্না হয় সবাই খুব পছন্দ করে খায়, তো যার জন্য একটু বেশি করে রান্না করছি। তো আমি একসঙ্গে ভাতগুলো না দিয়ে একটু পরে পরে অল্প অল্প করে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে শাকের সঙ্গে খুব ভালো করে খুদের ভাতগুলো মিশিয়ে নেব। আর এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে নেবেন, লোতে রেখে যখন শাকটা ভাজি করবেন তখন থেকে ভাতটা দেওয়ার পরে শাকের ভিতরে চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন, না হলে তল থেকে লেগে যাবে এবং ভাতটা পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। এর জন্য চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে খুদের ভাতগুলো মিশিয়ে নিতে হবে। তো দেখুন রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে দারুণ মজা। আপনি একবার খেলে বুঝতে পারবেন যে স্বাদটা কতটাই মজা, আর এই স্বাদ আপনি কখনো জীবনে ভুলতেও পারবেন না। যে যেভাবে খুদের ভাত রান্না করে খেয়েছেন না কেন, এভাবে রান্না করে খেলে আর কখনো আপনি আগে যেভাবে রান্না করে খেয়েছেন সেটা ভুলেই যাবেন।
তো বন্ধুরা দেখুন, এইভাবেই কিন্তু আমি নেড়ে চেড়ে কিছু সময় একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিব। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, যাওয়ার পরে তারপরেও কিন্তু এই ভাতটা কিন্তু একদম শাকের সঙ্গে একটু মিশে যাবে, যার জন্য একদম লো আছে এভাবে একটু কিছু সময় ঢেকে ঢেকে রান্নাটা করলে এই খুদের ভাতটা আর একটু মজে যাবে আর খেতে কিন্তু আরও বেশি টেস্ট বাড়বে। যার জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে অল্প আছে কিছু সময় পর পর এভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিবেন। এভাবে দিয়ে আমি আর 10 মিনিটের মতো চুলায় এভাবে দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করে নিয়েছি। তো দেখুন রান্নাটা কত সহজ, তাই না? আর খেতে কিন্তু দুর্দান্ত মজা এই খুদের ভাতটা। তো এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটু বেড়ে নিচ্ছি। যেহেতু আর এই খুদের ভাত কিন্তু গরম গরম খেতে মজা লাগে, আপনারা অবশ্যই এটা গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। গরম গরম খেতে কিন্তু সমস্ত খাবার কিন্তু অমৃত লাগে। আর বিশেষ করে এই ধরনের খাবার আপনি গরম গরম খাবেন, দেখবেন আপনার মুখে আপনি যদিও অল্প কাটা খেতে পারেন, তারপরে দেখবেন গরম গরম খেলে কিন্তু আপনি তার দ্বিগুণ খেতে পারবেন, এতটাই ভালো লাগে। তো চেষ্টা করবেন এরকম গরম গরম খাওয়ার জন্য। আর সঙ্গে যদি এরকম একটু আচার হয় তো কোনো কথাই নেই। তো আমার কাছে তো এটা এতই মজা লাগে যা আচারটাকেও হার মানিয়ে দেয়, আচারও লাগে না। তারপরেও যেহেতু এ ধরনের খাবার খেতে কিন্তু একটু আচার হলে ভালো লাগে। তো বন্ধুরা, যেভাবে আজকে এই খুদের ভাতটা রান্না করেছি এর সঙ্গে কোনো কিছুই কম্পেয়ার করা যাবে না, কারণ কিছুই আপনার লাগবে না, কোনো কিছুরই প্রয়োজন নেই। তারপরেও আপনাদের একটু আচার দিয়ে দেখিয়ে দিলাম, কারণ এ ধরনের আচার হলেও কিন্তু এই খুদের ভাতগুলো খেতে ভালো লাগে। যারা আচার পছন্দ করেন এই ধরনের খাবারের সঙ্গে, তারা অবশ্যই একটু আচার নিয়ে খাবেন। তো আমি বলছি আমার তো আচার লাগে না, এতটাই মজা, আচার ছাড়াই খুবই ভালো লাগে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।